ধরো তোমরা তিন বন্ধু মিলে একবার লং ড্রাইভে যাবা। এখন তিন বন্ধু মিলে তোমরা বিভিন্নভাবে বসতে পারো, তাই না? ধরো এটা যদি গাড়ি হয়, এখানে ধরো ড্রাইভার আছে, এখানে একটা সিট, পিছে দুইটা সিট। এখন কে কতভাবে তোমরা বসতে পারো এটা একটু চিন্তা করে দেখো তো। এমনভাবে হতেই পারে যে সিট ওয়ান যেটা, সিট ওয়ানে তোমরা যে তিন বন্ধুর নাম যদি একজন এ হয়, আরেকজন বি হয়, আরেকজন সি হয়, এমনভাবে বসা সম্ভব যে সিট ওয়ানে এ বসা সম্ভব, সিট ওয়ানে চাইলে বিও বসা সম্ভব, সিট ওয়ানে চাইলে সিও বসা সম্ভব। তো তিনটা উপায়ে শুধু সিট ওয়ানটাই কাভার করা সম্ভব। ধরো সিট ওয়ানে একজন বসে গেছে, এখন তারপরে সিট টু যেটা আছে এইখানে কয়জন বসা সম্ভব, মানে কয়ভাবে ঘটনাটা ঘটতে পারে? একজন বসে গেছে, বাকি দুইজন তো আছে, তাই না? তো এই সিটটা বাকি দুইজনের এক উপায়ে সম্ভব, আর একটা উপায়েও সম্ভব। ধরো প্রথম সিটে শুধুমাত্র এ বসে গেছে, তারপরের সিটে এখানে কে বসে গেছে, এখানে দেখা যাবে যে দুইজন, জাস্ট দুই, একজন দুইজন দুইজন বসে গেছে। এখন দুইজনের ভেতরে এখন বাকি যে আরেকটা আছে এটা আর এক উপায়ে পূর্ণ করা সম্ভব। আইডিয়াটা তাহলে কি দেখো, প্রথম সিট এটা তিনটা উপায়ে পূর্ণ করা সম্ভব, দ্বিতীয় সিট দুইটা উপায়ে পূর্ণ করা সম্ভব কারণ একজন অলরেডি বসে গেছে, আর তৃতীয় সিট সেটা শুধুমাত্র একটা উপায়ে পূর্ণ করা সম্ভব কারণ দ্বিতীয় জনও এখানে বসে গেছে। এখন তাহলে তুমি মোটমাট কয়টা উপায় পাচ্ছ? তুমি যদি এইভাবে দেখো, চাইলে এইভাবে দেখাতে পারো যে এ বি সি, সামনে এখানে এ আছে, দ্বিতীয় সিটে বি, তৃতীয় সিটে সি। চাইলে এইভাবেও দেখাতে পারো যে বি সি অথবা এ সি এ, তারপরে ধরো সরি এ সি বি, এভাবে দেখাতে পারো B C A B A C, তারপরে সি এ বি আর সি বি এ, এইভাবে তুমি চাইলে নিয়ে আসতে পারো। তো এইভাবে ছয়টা উপায়ে তুমি চাইলেই তোমার বন্ধুরা বসতে পারো। এই ছয়টা আসলো কিভাবে, ছয় সংখ্যাটা তুমি যদি দেখো এখানে three three into two into two into one, এই তিন দুই আর এক গুণ করলে ঠিক ছয় হয়ে যায়। এই যে এই উপায়টা থ্রি টু ওয়ান, আমি মূল কোথা থেকে ফ্যাক্টোরিয়ালগুলো বেশি ব্যবহৃত হয় আমি সেই পর্যায়টা নিয়ে আসলাম। তুমি চাইলেই এমন হতেই পারে যে হ্যাঁ তোমার বিশাল একটা গাড়ি আছে, তো সেই বিশাল গাড়িতে তোমরা কয়ভাবে যেতে পারবা? বিশাল গাড়িতে ধরো তোমরা সাতজন যেতে পারবা, সাতটা সিট আছে, তো তখন কি হবে? তখন ঘটনাটা হবে কি seven into six into five into four into three into two into one, এতগুলো উপায়ে তোমরা বসতে পারো। তাহলে এই সংখ্যাগুলা যে সংখ্যা দিয়ে শুরু হয় শেষ হচ্ছে ওয়ান দিয়ে, ব্যাস তাদের গুণফল।
এটাই ফ্যাক্টোরিয়ালের মূল আইডিয়া। ফ্যাক্টোরিয়াল ধরো থ্রি ফ্যাক্টোরিয়াল বলতে আমি কি বুঝবো? তিন দিয়ে শুরু হচ্ছে, তিন গুণন দুই গুণন এক পর্যন্ত গুণ হচ্ছে। ফাইভ ফ্যাক্টোরিয়াল বলতে বুঝবো ফাইভ গুণন ফোর গুণন থ্রি গুণন টু গুণন ওয়ান হচ্ছে, ব্যাস ফাইভ ফ্যাক্টোরিয়াল। তোমাদের জন্য আমি এখন কুইজ দিয়েছি যে ফাইভ ফ্যাক্টোরিয়াল ইকুয়াল টু কত। ও, এটা দেখানো হয়ে গেছে, আচ্ছা কুইজটা চেঞ্জ করে দিলাম। সেভেন ফ্যাক্টোরিয়াল ইকুয়াল টু কত? তোমরা সকলে ভিডিওটা পজ করো এবং চিন্তা করো যে সেভেন ফ্যাক্টোরিয়ালের মানটা কত আসে। আশা করি তা করতে পারছো। এটা হবে seven into six into five into four into three into two into one. ফ্যাক্টোরিয়ালের জগতে আমরা হাঁটি হাঁটি পা করে অনেক দূর আগাবো। সো এখন আমাদের হাঁটা কেবল শুরু হলো। এই কনসেপ্টটা থেকেই তোমরা চাইলে এন ফ্যাক্টোরিয়াল, আমি জানি না এটা ফাইভ না সেভেন, যে কোনো সংখ্যা হতে পারে, এই এন ফ্যাক্টোরিয়ালের মানটা কত হতে পারে এটা তোমরা চাইলে চিন্তা করতে পারো। ধরো এন বেশ বড় একটা সংখ্যা, তাহলে এন প্রথম সংখ্যাটা এন হলো, দ্বিতীয় সংখ্যাটা কি হয়? এখানে যেমন প্রথম সংখ্যাটা সেভেন, তারপরে এক কম, তাহলে এখানে এন মাইনাস ওয়ান হবে দ্বিতীয় সংখ্যা, এন মাইনাস টু হবে তৃতীয় সংখ্যা, এইভাবে যেতেই থাকবে যেতেই থাকবে, লাস্টে three into two into one, একদম ওয়ান পর্যন্ত সবগুলো গুণ হয়ে গেলে তখন ওটাকে আমরা এন ফ্যাক্টোরিয়াল বলতে পারি। এবং এই কনসেপ্টটা মাথায় রাখো, পরবর্তী ভিডিওগুলোতে আমাদের ফ্যাক্টোরিয়ালের আইডিয়াটাই বেশি লাগবে।